বউকে দেওয়ার জন্য শিউরি পুরসভার আমার ভালোবাসার শিউরি লেখার মাঝে লাভ চিহ্ন চুরি করেছিল এক যুবক কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার আগেই ভেঙে গিয়েছিল প্লাস্টিকের ওই লাভ চিহ্ন ধরা পড়ার পর শিউরি থানার পুলিশকে জানিয়েছে যুবক শেষে মানবিক পুলিশ এবং শিউড়ি পুরসভার চেয়ারম্যান ওই যুবককে স্ত্রীকে দেওয়ার জন্য কিনে দিলেন এক গুচ্ছ গোলাপ থানার বাইরে স্ত্রীকে গোলাপ দিয়ে পায়ে হাত দিয়ে স্ত্রীকে প্রণাম করে প্রতিজ্ঞা আর কোনোদিন কোনো কারণে চুরি করবে না কি আর করে পুলিশ কাগজ কলমে সই করিয়ে ছেড়ে দেওয়া হয় যুবককে ঘটনার সূত্রপাত চব্বিশে ডিসেম্বর রাতের শিউরি পুরসভার চেয়ারম্যান শিউরি থানায় অভিযোগ জানায় শিউরি শহরের সার্কিট হাউসে লাগোয়া আমার ভালোবাসার শিউরি লেখাই আই লাভ ইউ বোর্ড থেকে লাভ চিহ্নটি চুরি হয়ে গেছে ঘটনার সূত্রপাত চব্বিশে ডিসেম্বর রাতের শিউরি পুরসভার চেয়ারম্যান শিউরি থানায় অভিযোগ জানায় শিউরি শহরের সার্কিট হাউস লাগোয়া আমার ভালোবাসার শিউরি লেখা এলইডি বোর্ড থেকে চিহ্নটি চুরি হয়ে গেছে তদন্তে নেমে পুলিশ বীরভূমের মোহাম্মদ বাজার থেকে এক যুবককে আটক করে পুলিশের জেরা যুবক স্বীকার করে পঁচিশ তারিখ বড়দিনের রাতে শিউরিতে থাকা তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্য ওই বড় লাল রঙের লাভচিহ্নটি চুরি করেছিলেন কিন্তু স্ত্রীর কাছে নিয়ে যাওয়ার আগে এই প্লাস্টিকের চিহ্নটি ভেঙে যায় সব শুনে পুলিশ আর শিউরি পুরসভার চেয়ারম্যান গুচ্ছ গোলাপ কিনে এনে দেন ওই যুবককে থানা থেকে ছাড়া পাওয়ার পর স্ত্রীকে ওই গোলাপ তুলে দিয়ে দাঁড়িয়েই স্ত্রীকে প্রণাম করে প্রতিজ্ঞা আর কোনোদিন কোনো কারণে এসে চুরি করবে না রাজনীতির জীবনে এরকম ভালোবাসার জন্য চুরি তিনি দেখেননি এমনটাই জানিয়েছেন শিউরি পৌরসভার চেয়ারম্যান আমি ভুল করেছি স্যার করবো না কি করেছিলে তুমি আমি আমার বউকে দেবার জন্য লাভটা চুরি করেছিলাম নিয়ে লাভটা নিয়ে ভেঙে যায় নিয়ে ফেলে দিয়েছিলাম কোথায় ফেলেছিলাম

পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করেছিল তার বউকে দেবার জন্য যেটা আমার রাজনীতি জীবনে প্রথম দেখা তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম আমি আবার একটা গোলাপের তোলা নিয়ে এসে আমি দিলাম সে তার বউকে উপহার দিল এটা কি বলবো এটা হচ্ছে আমার জীবনের মানে এরকমভাবে চুরি যাবে এটা আশা করেছিলেন মানে জীবনে যে এরকমভাবে চুরি যাবে লাভ চিহ্ন চুরি করে নিয়ে চলে বউকে দেবার জন্যে তো এটা তো হাস্যকর ব্যাপার বাধ্য আমাকে কিনে নিতে হলো আগামী দিন পুলিশের তথ্য যে ধরা পড়লো পুলিশকে বললাম যে এটা আপনাদের খুব কৃতিত্ব হয়েছে সঙ্গে সঙ্গে তার আপনার মধ্যে অ্যারেস্ট করেছে মানে আপনি অবাক অবাক মানে এরকম আপনারাও দেখে দেখছেন কোনো যায় না লাভ আই আই লাভ সিউড়ি বা আই লাভ যারা লিখে বিভিন্ন টাউনে সেই লাভ চিহ্ন ছবিটা তারা দেওয়ার জন্য আর কী বলবো আমি ঠিক আছে